নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Maniaতে তোমাদের স্বাগত। বন্ধুরা, WBSSC Group C ডির কিন্তু ফর্ম ফিল আপ এটা কিন্তু পুজোর পর শুরু হবে বলেছেন, এটা আমাদের যে শিক্ষামন্ত্রী তিনিও কিন্তু ঘোষণা করে দিয়েছেন, ঠিক আছে। তো অর্থাৎ পুজোটা কমপ্লিট হলো, লক্ষ্মী পুজোর পর কিন্তু এটা তোমরা আশা করতে পারো যে ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো হাতে কিন্তু কম সময়, খুব ভালো করে কিন্তু তোমরা প্রিপারেশন নাও। এর আগে অনেকগুলো পার্ট হয়ে গেছে, তো যারা দেখোনি দেখে নিতে পারো। তাহলে চলো দেখে নেবো। প্রথম যে প্রশ্ন, যে কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে ছিলেন? চারটে অপশন, ক্ষেমেন্দ্র, কলহন, ভবভূতি না বাণভট্ট। উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, বাণভট্ট। দেখো, বাণভট্ট থেকে আরও একটা প্রশ্ন আসে যে বাণভট্ট কার সভাকবি ছিলেন? সেটা হচ্ছে হর্ষবর্ধনের সভাকবি ছিলেন হচ্ছে বাণভট্ট। আর একটা প্রশ্ন আসে যে হর্ষচরিত, যেখানে আমরা হর্ষবর্ধনের জীবনী জানতে পারি, সেই হর্ষচরিত কার লেখা? সেটাও কিন্তু বাণভট্টরই লেখা, মাথায় রাখবে। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ কি, যে নিম্নোক্ত রাজাদের মধ্যে কে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? প্রথম পুলকেশী, কীর্তিবর্মন, দ্বিতীয় পুলকেশী না মঙ্গলেশ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, প্রথম পুলকেশী। দেখো, প্রথম পুলকেশী নিজের ক্ষমতা যে যাচাই করার জন্য সেই সময় কিন্তু অশ্বমেধ যজ্ঞ করা হতো, তো তিনিই করেছিলেন, ঠিক আছে। নেক্সট দেখব আইহোল প্রশস্তি এটি কে রচনা করেছেন? কৌটিল্য, রবিকীর্তি, হরিষেণ না নয়নিকা? উত্তর হবে অপশন বি, রবিকীর্তি। তো রবিকীর্তি আইহোল প্রশস্তি রচনা করেছেন এবং এখান থেকে আমরা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। নেক্সট আমরা দেখব গুপ্তাব্দ এটি কে প্রচলন করেন? চারটে অপশন, কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত, জীবিতগুপ্ত না প্রথম চন্দ্রগুপ্ত। উত্তর হবে অপশন ডি, প্রথম চন্দ্রগুপ্ত, তিনি কিন্তু গুপ্তাব্দ যে শুরু করেছিলেন, ঠিক আছে, 320 এডি। নেক্সট, নিম্নোক্ত যে কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? গ্রানাইট, চুনাপাথর, পিট না শেল? তো উত্তর হবে অপশন বি, চুনাপাথর। চুনাপাথর কিন্তু মার্বেলে রূপান্তরিত হয়। বহু পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু রিপিট হয়। নেক্সট 6 নম্বর, যে ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে কোন ইন্ডাস্ট্রিতে? টেক্সটাইল, লোহা ইস্পাত শিল্পে, পেট্রোকেমিক্যাল শিল্পে না অটোমোবাইল শিল্পে? তো উত্তর হবে অপশন এ, টেক্সটাইল। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কিন্তু সবথেকে বেশি শ্রমিক নিযুক্ত রয়েছে ভারতবর্ষে, মাথায় রাখবে। নেক্সট 7 নম্বর, যে টপোগ্রাফিক্যাল ম্যাপ অফ ইন্ডিয়া এটা কারা তৈরি করেন? Geological Survey of India, Defence Ministry না সার্ভে অফ ইন্ডিয়া না জিওগ্রাফিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া? উত্তর হবে option C, Survey of India topographical যে ম্যাপ এটা কিন্তু তৈরি করে থাকেন, ঠিক আছে। তো নেক্সট, সূর্য যে ছায়াপথে অবস্থান করে তা হলো নাসা, ইসরো, আকাশগঙ্গা না মার্স অরবিটার মিশন? তো উত্তর হবে অপশন সি, আকাশগঙ্গা, ঠিক আছে। নেক্সট।
9 নম্বর প্রশ্ন যে 2003 সালে নতুন নাগরিকতা আইনটি কোন কমিটির সুপারিশ অনুসারে হয়েছিল? BR Chopra committee, BR Sen committee, LS Singhvi committee না ডক্টর AK Ratan committee? উত্তর হবে অপশন সি, LS Singhvi committee. এই যে 2003 সালে নতুন নাগরিকত্ব আইন কিন্তু প্রচলন যে সুপারিশ করেছিল, ঠিক আছে। এই আইনের মাধ্যমে কিন্তু ভারতের যে বিদেশি নাগরিক যে ব্যাপারটা OCI সেটা কিন্তু এসেছিল, ঠিক আছে। তো নেক্সট দেখব যে তথ্য অবগত হওয়ার অধিকার সংক্রান্ত আইনটি নিম্নোক্ত কোন রাজ্যটি ছাড়া বাকি সর্বত্র প্রযোজ্য? জম্মু কাশ্মীর, মিজোরাম, মণিপুর না নাগাল্যান্ড? উত্তর হবে অপশন এ, জম্মু কাশ্মীর। দেখো এই যে তথ্য ও যে অবগত অধিকার এটা 2005-এ শুরু হয়েছিল, তো এটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছিল, তো এটা একটা পরীক্ষারই প্রশ্ন। তো তখন কিন্তু জম্মু কাশ্মীর বাদে সমস্ত রাজ্যে এটা প্রযোজ্য ছিল, কিন্তু তোমরা জানো বর্তমানে জম্মু কাশ্মীর কিন্তু এখন ইউনিয়ন টেরিটরি হয়ে গেছে, তো এখন কিন্তু প্রত্যেকটা রাজ্যে কিন্তু এই তথ্যের অধিকার কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। তো এটা তখনকার প্রশ্ন ছিল বলে এসেছে, ঠিক আছে। নেক্সট, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনটি গণপরিষদ গঠনে অংশগ্রহণ করেনি? তোমরা জানো সংবিধান কিন্তু যে রচনা করেছেন গণপরিষদ দ্বারা, তো সেই গণপরিষদ গঠন হয়েছিল যখন কোন পার্টি ছিল না? মুসলিম লীগ, ভারতীয় জাতীয় Congress, Communist Party of India না ভারতীয় জনতা পার্টি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, ভারতীয় জনতা পার্টি। দেখো মুসলিম লীগ তখন কিন্তু ছিল, বেশ কয়েক জায়গায় তারা কিন্তু জিতেছিল, জাতীয় কংগ্রেস তো ছিলই, সব আমরা প্রত্যেকে জানি, এবং কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়াও কিন্তু বেশ কিছু জায়গায় জিতে তারাও কিন্তু গণপরিষদে কিন্তু সেই গঠনে অংশগ্রহণ করেছিল। কিন্তু ভারতীয় জনতা পার্টি, যেটাকে আমরা বিজেপি বলি, তো সেই বিজেপি কিন্তু অনেক পরে, অর্থাৎ অনেক পরে তোমরা জানো যে 1980 সাল নাগাদ কিন্তু এই ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। তো তার জন্য এটা কিন্তু ছিল না, এই পার্টিটা গণপরিষদ গঠনে ছিল না। নেক্সট 12 নম্বর প্রশ্ন যে ভারতের মৌলিক অধিকার বিরোধী যে কোনো আইনকে বাতিল করে দিতে পারে কে? শুধু সুপ্রিম কোর্ট, শুধু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট উভয়, না কোনোটি নয়? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি। দেখো সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দুজনেরই কিন্তু যে পাওয়ার রয়েছে যে ভারতবর্ষের মৌলিক অধিকার বিরোধী কোনো যদি আইন হয় সেটাকে বাতিল করে দেওয়ার, ঠিক আছে। নেক্সট যে কি বলছে, ঘূর্ণমান পরিকল্পনার সময়কাল, রোলিং প্ল্যান, এটা কবে হয়েছিল? 1978 থেকে 83, 73 থেকে 78, 70 থেকে 75 না 80 থেকে 85? উত্তর হবে অপশন এ। দেখো যে জনতা সরকার এসেছিল 1978 সালে, তো সেই সময় পঞ্চম যে 5 ইয়ার প্ল্যান চলছিল সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তারপর যে 1978 থেকে 83 পর্যন্ত যে ঘূর্ণায়মান পরিকল্পনা নেওয়া হয়েছিল। নেক্সট আমরা দেখব যোজনা কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি কাজ করে? লোকপাল, অর্থ কমিশন, নীতি আয়োগ না লোকায়ুক্ত? তো আমরা প্রত্যেকে জানি অপশন সি, নীতি আয়োগ। দেখো যোজনা কমিশন যে বাবা পরিকল্পনা কমিশন ছিল যেটা, সেটা কিন্তু 2015 সালে ভেঙে দিয়ে নীতি আয়োগ তৈরি করা হয়েছে, ঠিক আছে, নীতি আয়োগ।
নেক্সট, যে মহাবিশ্বের কোন মৌলটি সবচেয়ে হালকা? নাইট্রোজেন, হাইড্রোজেন, সালফার না গ্রাফাইট? উত্তর হবে অপশন বি হাইড্রোজেন। তো হাইড্রোজেন বা H2 এটা কিন্তু মহাবিশ্বের সবচেয়ে হালকা। নেক্সট, রক্তে যে গ্লুকোজ এটা নিয়ন্ত্রক হরমোন কোনটা? থাইমোসিন, ইনসুলিন, গ্লুকাগন না অ্যাড্রেনালিন? উত্তর হবে অপশন বি ইনসুলিন। এর জন্যই তোমরা দেখে থাকবে যে অনেকের সুগার খুব বেড়ে গেলে ইনসুলিন কিন্তু দেওয়া হয়। নেক্সট 17 নম্বর প্রশ্ন, স্কারবি কোন ভিটামিন অভাবে হয়? এ, বি, সি না ডি? উত্তর হবে অপশন সি। তো অপশন সি এবং ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কারবি রোগ হয়। 18 নম্বর, সালোক সংশ্লেষের প্রধান রঞ্জক কি? ক্লোরোফিল, জ্যান্থোফিল, ক্যারোটিন না বেসোফিল? তো উত্তর হবে অপশন এ ক্লোরোফিল। তো ক্লোরোফিল কিন্তু ক্লোরোপ্লাস্টে যে থাকে ক্লোরোফিল, সেটা কিন্তু সালোক সংশ্লেষের প্রধান প্রধান রঞ্জক। গোড়া বিখ্যাত বাংলা এবং বাঙালি থেকে এই প্রশ্নগুলো কিন্তু আসে যে গোড়া এটি লিখেছেন কে? প্রমোদ চৌধুরী, সুরেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর না প্রভাত কুমার মুখোপাধ্যায়? উত্তর হবে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু গোড়া লিখেছেন। নেক্সট।